মহানগরের মহাপুজো নিয়ে আমি হাজির হয়ে গেছি একডালিয়া এভারগ্রিনে। আর একডালিয়া এভারগ্রিন কিন্তু সবসময় সাবেকিয়ানার পুজো করে থাকে, আর ঠিক সেই কারণেই কিন্তু এবারে কোনো থিমের চিত্র নেই। আমরা বরাবরই দেখি একডালিয়ার ক্ষেত্রে থিমটা বরাবর পিছনে রাখা হয়, এবারেও কিন্তু ঠিক সেরকম করা হয়েছে। একডালিয়ার এবারে যে মণ্ডপ করা হয়েছে সেই মণ্ডপ কিন্তু পুরীর যে মণ্ডপ, পুরীর যে মন্দির, সেই মন্দিরের মতো করেই কিন্তু তৈরি করা হয়েছে একডালিয়ার সেই মণ্ডপ। যদি সেই মণ্ডপ দেখানো যায় আপনারাও দেখতে পাবেন। এবং যখন আমরা ঢুকছি তখন কিন্তু এই মণ্ডপের ঠিক ওপরেই ধ্বজা টানানো হয়েছে। পুরীর মন্দিরে আমরা জানি ধ্বজা রাখা হয় এবং প্রত্যেক দিন কিন্তু এই ধ্বজা বদলানো হচ্ছে। মায়ের মূর্তি যদি আমরা লক্ষ্য করি সেখানেও দেখা যাচ্ছে সোনার গয়না রয়েছে। এবং আমরা জানি যে দুর্গা ঠাকুরের ক্ষেত্রে 56 ভোগের একটা বিষয় থাকে, এখানে কিন্তু প্রত্যেক দিন দুর্গাপুজোর সময় খাজা এবং মালপোয়া যেটা পুরীতে ভোগ দেওয়া হয় সেরকমই কিন্তু মায়ের জন্য কিন্তু খাজা আর মালপোয়া রাখছে একডালিয়া। এবারে একডালিয়ায় পুরীর মন্দিরের ছোঁয়া পেতে অবশ্যই আপনাদের আসতে হবে। আমার সঙ্গে রয়েছেন উদ্যোক্তা, আমি সরাসরি একবার কথা বলে নেব এবং জিজ্ঞেস করে নেব যে আজকেই তো প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে এবং যে এটা বললেন যে এবারে মণ্ডপ করা হয়েছে পুরীর মন্দিরের সাজে এবং প্রত্যেক দিন ধ্বজা বদলানো হচ্ছে।
আসলে একডালিয়া এভারগ্রিন ক্লাবের আমরা তো সাবেকিয়ানার পুজো করি, কোনো থিমের পুজো করি না। আর প্রত্যেকবার ভারতবর্ষের যে কোনো একটা ভালো মন্দির দেখলে সেই মন্দির প্রতিষ্ঠা করি, সেই মন্দিরের মধ্যে মাকে প্রতিষ্ঠিত করি। এবারে আমরা পুরীর মন্দির করেছি, 82 বছর পদার্পণ করলো। আর পুরীর মন্দিরের সঙ্গে অ্যাটাচ লাগোয়া যেটা থাকে, প্রত্যেকবার দিন ধ্বজা পরিবর্তন হয়, সেটা আমরা পুরী থেকে একজনকে এনেছি, সে উঠে ধ্বজা পরিবর্তন করবে। এবং মায়ের ভোগে আমরা যে খাজা দেওয়া হয় এবং মালপোয়া দেওয়া হয়, আমরা তো 56 ভোগ করতে পারবো না, আমাদের এমনি মাকে তো ভোগ দিই, কিন্তু যেটা আর কি মেন ভোগ থাকবে তার মধ্যে মালপোয়া এবং খাজাটা থাকবে।
তাহলে পুরীর মন্দিরের স্বাদ পেতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে কিন্তু একডালিয়া এভারগ্রিনে। এবারে কিন্তু একডালিয়া করেছে পুরীর মন্দির। এখানে কিন্তু সেই ধ্বজা রাখা হয়েছে পুরীর মন্দিরে যেরকম ধ্বজা থাকে, এবং প্রত্যেক দিন একডালিয়ার যে মণ্ডপ করা হয়েছে সেই মণ্ডপের ওপরে যে ধ্বজা, সেই ধ্বজা কিন্তু প্রত্যেক দিন বদলানো হচ্ছে। ক্যামেরায় সুবীর ঘোষের সঙ্গে অনন্যা, কলকাতা টিভি।